শেরপুরে দিগন্তজোড়া মাঠ জুড়ে এখন শুধু হলুদ আর হলুদ। সরিষার হলুদ ফুল ছেয়ে গেছে ফসলের মাঠ। হিমেল বাতাসে মৌমাছির গুঞ্জনে মুখরিত সরিষা ফুলের এই রাজ্য দেখে মনে হয় ফাগুন আসার আগেই হলুদ বরণে সেজেছে প্রকৃতি। এই মনোমুগ্ধকর দৃশ্য দেখা যাচ্ছে শেরপুর সদর উপজেলার কামারের চর ইউনিয়ন ছয় ও সাত নম্বর এলাকার মাঠে। যত দূর চোখ যায় শুধু সরিষা আর সরিষা। আবহাওয়া অনুকূলে থাকায় এবছর সরিষার আবাদ ও ফলন দুই ভালো হয়েছে। জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর সূত্রে জানা যায়, চলতি মৌসুমে শেরপুর জেলায় সরিষা চাষের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছিল উনিশ হাজার দুশো পঁচিশ হেক্টর জমিতে। এর বিপরীতে আবাদ হয়েছে উনিশ হাজার দুশো চৌষট্টি হেক্টর জমিতে, যা লক্ষ্যমাত্রার চেয়েও বেশি। শেরপুর জেলা সদর সহ পাঁচ উপজেলার মধ্যে সবচেয়ে বেশি সরিষার আবাদ হয়েছে নকলা ও শ্রীবরদী উপজেলায়। এসব এলাকার কৃষকেরা ভালো ফলনের স্বপ্ন দেখছেন। কৃষকেরা জানান, আমন ধান কাটার পরপরই সরিষা চাষ করা যায়। এতে সেচ, সার ও কীটনাশকের খরচ তুলনামূলক কম লাগে। মাত্র দুই মাসের মধ্যেই ফলন ঘরে তোলা সম্ভব। প্রতিকূল আবহাওয়া না থাকলে ভালো ফলন পাওয়া যায়। ফলে অন্যান্য ফসলের তুলনায় সরিষার চাষ অনেক লাভজনক।
কৃষকেরা যদি আর সচেতন হয়, সবাই যদি সচেতন হয়, তাহলে আপনার শস্য ফসলটা আমার মনে করে অনেক উন্নত ফসল, অনেক লাভজনক। এবং কি এর মধ্যে আরও জাত আছে, এটা লাল, এটা সাদা। সাদাটা আমার মনে করে আরও উন্নত বেশি। আমি দুই বছর থেকে সাদাটাই করি।
শস্যের পরে আপনার আপনার ইরি করতে পারি, ধান কাটা। শস্য হলে তিন ফসল, শস্য আমার খরচা কম, লাভ বেশি।
শস্যের আবাদ আমরা করি, এটা ফাও মনে করেন যে ওই ইরির আবাদ করি, বাওয়ার আবাদ করি, আর মাঝামাঝি শস্যের আবাদটা করি। আবার শস্যের আবাদটা তলে যা সার দেই, এটা ফসল হলো একবারে কম দিনের ফসল। এটা এই যে আলু মাসে বেশি, এই আলু নাগা আলুর মতো অল্প কয়দিনের ফসল, এটা খুব লাভবান, এটা খরচ কম, ইনকাম বেশি।
ধান চুয়াত্তর ধান লাগাইছিলাম, ধান লাগাই কাইটে আমরা শস্য বুনছি। শস্য বুনছি যদি আল্লাহ ক্ষতি করে না হয় তাহলে ভালো ফলন হবো ইনশাআল্লাহ, আমরা লাভ হবো। আবার এই শস্য তুইলা আমরা স্ক্রিমের আবাদ করবো, ইরির আবাদ করবো। বছরে তিনটা করে আবাদ করি আমরা।
শেরপুর জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক সাখাওয়াত হোসেন বলেন, জেলায় সরিষার লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছিল উনিশ হাজার দুশো পঁচিশ হেক্টর জমিতে, চাষ হয়েছে উনিশ হাজার দুশো চৌষট্টি হেক্টর জমিতে। কৃষকদের নিয়মিত পরামর্শ ও সহযোগিতা দেওয়া হচ্ছে।
প্রায় ষোলো হাজার চারশো হেক্টর জমিতে আমরা কৃষককে বিনামূল্যে প্রণোদনার আওতায় আমাদের তাদেরকে সরিষার বীজ এবং সার দেওয়া হয়েছে এবং তাদেরকে আমরা বিভিন্নভাবে সরিষা চাষে উদ্বুদ্ধ করতেছি। আমরা কৃষি বিভাগ তাদেরকে কৃষি বিষয়ক যে কারিগরি জ্ঞান যেটুকু প্রয়োজন সেই বিষয়ে আমরা তাদেরকে পরামর্শ দেওয়া হচ্ছে।
দিগন্তজোড়া হলুদ মাঠ, মৌমাছির গুঞ্জন আর সরিষা ফুলের সুবাসে শেরপুরের গ্রামগুলো এখন যেন এক টুকরো হলুদ স্বপ্ন। আবহাওয়া অনুকূলে থাকায় এবছর সরিষার আবাদ ভালো হওয়ায় কম খরচে বেশি লাভের আশায় নতুন করে হাসি ফুটেছে কৃষকদের মুখে। শেরপুর থেকে পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে desk report, Citizen Journal twenty four.